বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানার সামনেই এনসিপির কেন্দ্রীয় নেতাকে মারধরের।
দর্শক দেখতে পাচ্ছেন হাসনাত আব্দুল্লাহকে কিভাবে গণধোলাই দিচ্ছে এবং রুমিন ফারহানা কিন্তু পাশে দাঁড়িয়ে আপনারা দেখতে পারবেন আবারও কি উত্তাল হয়েছে।
হাসনাত আব্দুল্লাহকে ফকিন্নির বাচ্চা বলে উল্লেখ করেছেন ব্যারিস্টার রুমিন ফারহানা।
এদিকে আজ রুমিন ফারহানা সরাসরি অ্যাকশন নিচ্ছে, হাসনাত আব্দুল্লাহকে তুপের মুখে ফেলে প্রতিশোধ নিচ্ছে। মুহূর্তেই আজ সারা দেশ উত্তাল হয়, বিএনপির সাথে এনসিপি মুখোমুখি সংঘর্ষ হচ্ছে।
এনসিপির বেশ প্রভাবশালী নেতা হাসনাত আব্দুল্লাহ গতকালকে বিএনপি নেত্রী রুমিন ফারহানাকে বিএনপির আওয়ামীলীগ বিষয়ক সম্পাদক মন্তব্য করার পরে আজকে রুমিন ফারহানা একটা পোস্টের মাধ্যমে হাসনাত আব্দুল্লাহ যে ছাত্রলীগের বেশ বড় নেতা হিসেবে দায়িত্ব পেয়েছিলেন এবং সেরকম একটা চিঠি ফাঁস করেছেন।
ব্যারিস্টার রুমিন ফারহানা ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহর মধ্যে কথার লড়াই এখন রাজনৈতিক অঙ্গনে তীব্র বিতর্কের জন্ম দিয়েছে।
যা নিয়ে কৌতূহল সৃষ্টি হয়েছে রাজনৈতিক এবং কূটনৈতিক মহলে। কয়েকটি বিশেষ সূত্রে জানা যাচ্ছে, নরেন্দ্র মোদী হিন্ডন এয়ারবেসে নেমে সোজা পৌঁছে যান শেখ হাসিনার দিল্লির আস্তানায়। মিনিট পনেরো বৈঠক করে ফিরে যান নিজের বাসায়।
বর্তমান আপনার এই অন্তর্বর্তীকালে সরকারের কোনো স্টেপই ভাই মানে জনগণ বোঝে না। মিডিয়াকে ওইভাবে প্রকাশ করলেও মিডিয়ার যেই ব্যক্তিগত স্বাধীনতা সেটা শেখ হাসিনার আমলেই হারায় ফেলছে, সেটা এখন পর্যন্ত পাইনি।
জেনারেল ওয়াকারের অত্যন্ত ঘনিষ্ঠ একজন ব্যক্তি রেফারেন্স দিয়ে তিনি বললেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বিমানে উঠতে যাচ্ছেন সেই সময় সেনা প্রধান তাকে ফোন করে বললেন, স্যার আপনি আমার উপর আস্থা রাখতে পারলেন না।
অধ্যাপক ইউনূসের মুখে শেখ হাসিনার প্রশংসা। দর্শক, ব্যাপারটি কি বিস্ময়কর ঠেকছে? বিস্ময়কর হলেও অধ্যাপক ইউনূস শেখ হাসিনা ও তার সরকারের প্রশংসা করেছেন।
অনেকেই এখন শেখ হাসিনার প্রশংসা করছে, অন্যদিকে আজকের রুমিন ফারহানা হাসনাত আব্দুল্লাহর সাথে বিশাল একটি ঘটনা ঘটায়। আপনারা দেখেছেন রুমিন ফারহানা গতকাল রাতে একটা ফেসবুক পোস্ট দেয়, সেই পোস্টের মধ্যে স্পষ্ট বলে হাসনাত আব্দুল্লাহ ফকিন্নির বাচ্চা, হাসনাত আব্দুল্লাহকে অনেক কটূক্তি করেছে। এইটাকে কেন্দ্র করে আজকে কিন্তু বিএনপি নেতাকর্মীরা উত্তেজনামূলক অবস্থান নিয়েছে, অন্যদিকে এনসিপি নেতারাও। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে স্পষ্ট বুঝতে পারবেন সর্বশেষ হাসনাত আব্দুল্লাহর কি হয়। এইদিকে হাসনাত আব্দুল্লাহও কিন্তু রুমিন ফারহানাকে অনেক কথা বলেছিল, এখনো বলছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে স্পষ্ট বুঝতে পারবেন যে এই দুই দলের যে মুখোমুখি একটা অবস্থান, এই অবস্থানে কি হয় এবং এই নিয়ে বর্তমান সরকার ডক্টর ইউনূস তিনি কি বলতেছেন। অন্যদিকে আওয়ামীলীগ কর্মীদেরও কিন্তু কপাল খুলে যায় দেশের মধ্যে এই অস্থিতিশীল পরিবেশ হওয়াতে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো যে গোপনে কি হয়েছে সেইগুলো আপনারা দেখতে পারবেন।
দর্শক, এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ, এনসিপির বেশ প্রভাবশালী নেতা হাসনাত আব্দুল্লাহ গতকালকে বিএনপি নেত্রী রুমিন ফারহানাকে মানে বিএনপির আওয়ামীলীগ বিষয়ক সম্পাদক মন্তব্য করার পরে আজকে রুমিন ফারহানা একটা পোস্টের মাধ্যমে হাসনাত আব্দুল্লাহ যে ছাত্রলীগের বেশ বড় নেতা হিসেবে দায়িত্ব পেয়েছিলেন এবং দায়িত্ব নিয়েছিলেন, তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, সেরকম একটা চিঠি ফাঁস করেছেন। সেখানেই জানা যাচ্ছে যে হাসনাত আব্দুল্লাহ সহ সম্পাদক হিসেবে দায়িত্ব পেয়েছিলেন দু হাজার বাইশ সালে।
রুমিন ফারহানার এই তথ্যটা সঠিক কিনা, রুমিন ফারহানা যে চিঠিটা, ছাত্রলীগের যে চিঠিটা ফেসবুকে পোস্ট করেছেন সেই চিঠিটা যদি সত্য হয় তাহলে হাসনাত আবদুল্লাহ সার্জিস আলমের চাইতে অনেক বড় জায়গায় ছিলেন ছাত্রলীগের মধ্যে, যেটা হাসনাত আবদুল্লাহ বহুবার অস্বীকার করার চেষ্টা করেছেন। চিঠির সাথে আরও কিছু পোস্টও যুক্ত করেছেন রুমিন ফারহানা। সেখানেই প্রশ্ন উঠেছে যে তাহলে কি সত্যি সত্যি ছাত্রলীগের নেতা ছিলেন হাসনাত আবদুল্লাহ, যিনি কিনা এখন মুজিববাদের কবর রচনা করার জন্য উঠে পড়ে লেগেছেন এবং যে কোনো প্রসঙ্গে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে পারলেই যেন এক ধরনের মানে ভালো লাগা কাজ করে, তার ভিতরে অতিরিক্ত ভালো লাগা কাজ করে, যে ব্যাপারটা বহুভাবে সমালোচিতও হয়। কি আসলে ভেতরের রহস্য একটু বোঝার চেষ্টা করব সেই চিঠিটা এবং অন্যান্য ছবি নিয়ে যে পোস্ট করেছেন রুমিন ফারহানা তার ভিত্তিতে। দর্শক, বলছিলাম এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ ছাত্রলীগের বড় নেতা ছিলেন কিনা। আমরা দেখতে পাচ্ছি যে রুমিন ফারহানা একটা ফেসবুক পোস্ট করেছেন, সেই ফেসবুক পোস্টটাতে হাসনাত আবদুল্লাহকে বেশ অরুচিপূর্ণ ভাষায় সম্বোধন করেছেন, সেটা বলতে চাই না। ফেসবুক পোস্টের স্ক্রিনশটটা আপনারা দেখে নিন। সেই স্ক্রিনশটেই দেখা যাচ্ছে যে হাসনাত আবদুল্লাহকে লক্ষ্য করে তিনি বলেছেন, সেখানে বেশ কয়েকটা ছবি ব্যবহার করেছেন, অন্য ছবিগুলোর ব্যাপারে পরে আসছি। প্রথমে শেষ মানে শেষে যে ছবিটা ব্যবহার করেছেন সেটা নিয়ে কথা বলি। সেখানে ছাত্রলীগের একটা চিঠি ইস্যু করা হাসনাত আবদুল্লাহকে উদ্দেশ্য করে, সেই চিঠিটার তারিখ হচ্ছে একত্রিশ সাত দু হাজার বাইশ, অর্থাৎ জুলাই মাসের দু হাজার বাইশের একত্রিশে জুলাই এই চিঠিটা ইস্যু করা। সেই চিঠিতে হাসনাত আবদুল্লাহকে উদ্দেশ্য করে সেই চিঠিটা দিয়েছিলেন তৎকালীন ছাত্রলীগের সভাপতি এবং সেক্রেটারি নাহিন খান জয় এবং লেখক ভট্টাচার্য। সেই চিঠিতে লেখা হয়েছিল, জনাব হাসনাত আবদুল্লাহ, প্রিয় সহযোদ্ধা, সংগ্রামী শুভেচ্ছা গ্রহণ করবেন। তাকে প্রিয় সহযোদ্ধা হিসেবে সম্বোধন করা হয়েছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ ধারণ করে উন্নত ও সমৃদ্ধশালী বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নদ্রষ্টা দেশরত্ন শেখ হাসিনার রূপকল্প দু হাজার একচল্লিশ ও চতুর্থ শিল্প বিপ্লব বাস্তবায়নে আপনার সপ্রতিভ পদচারণা প্রশংসনীয়। আপনাকে বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় সহ সম্পাদক পদে মনোনীত করা হলো। কমিটির মানে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি জাতীয় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ ধারণ করে মুক্তিযুদ্ধের চেতনাকে সমুন্নত রেখে দেশ গড়ার প্রত্যয়ে বিশ্ব শান্তির অগ্রদূত দেশরত্ন শেখ হাসিনার আদর্শিক ভ্যানগার্ড হিসেবে ক্ষুধা ও দারিদ্র্য মুক্ত অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণে আপনার সর্বাত্মক অংশগ্রহণ বাংলাদেশ ছাত্রলীগের অগ্রযাত্রাকে আরও বেগবান করবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সেখানেই আল নাহিন খান জয় এবং লেখক ভট্টাচার্যের সিগনেচার রয়েছে, অর্থাৎ তাদের সময়ে হাসনাত আবদুল্লাহকে সহ সম্পাদকের এই পদটা দেওয়া হয়েছিল তার কার্যক্রমে, হাসনাত আবদুল্লাহর কার্যক্রমে খুশি হয়ে এরকম একটা চিঠি রুমিন ফারহানা ফেসবুক পোস্টের মাধ্যমে সামনে নিয়ে এসেছেন। যদি চিঠিটা সত্যিই হয় তাহলে এখন কি দাঁড়ালো? এখন দাঁড়ালো যে হাসনাত আবদুল্লাহ ছাত্রলীগের বড় নেতা ছিলেন। পাশাপাশি রুমিন ফারহানা আরও বেশ কিছু ছবি সামনে নিয়ে এসেছেন। ছবিগুলো আপনারা এক এক করে দেখুন, আমি বলি ছবি সম্পর্কে। একটা ছবিতে দেখা যাচ্ছে যে একটা দেয়ালের সামনে হাসনাত আব্দুল্লাহ দাঁড়িয়ে, দেয়ালে লেখা, সেই তো ধন্য যে ছাত্র জীবনে ছাত্রলীগের গর্বিত কর্মী হওয়ার সুযোগ পেয়েছেন।
অধ্যাপক ইউনূসের মুখে শেখ হাসিনার প্রশংসা। দর্শক, ব্যাপারটি কি বিস্ময়কর ঠেকছে? বিস্ময়কর হলেও অধ্যাপক ইউনূস শেখ হাসিনা ও তার সরকারের প্রশংসা করেছেন, তাও আবার আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে। তবে সরাসরি নাম নেননি, কিন্তু দুই হাজার সতেরো সালে রোহিঙ্গাদের জন্য সীমান্ত খুলে দেওয়ার বিষয়টিকে তিনি বলেছেন মানবিক ও মহৎ। ওই সময় এই কাজটির জন্য শেখ হাসিনার প্রশংসা করেছিল আন্তর্জাতিক সম্প্রদায়, এমনকি তিনি বেশ কটি আন্তর্জাতিক পুরস্কারও পেয়েছেন। কিন্তু শেখ হাসিনার সরকার রোহিঙ্গাদের ফেরত পাঠাতে পারেনি। তবে অধ্যাপক ইউনূস শুনিয়েছিলেন আশার বাণী, কবে রোহিঙ্গারা চলে যাবে একেবারে তার দিনক্ষণ ঘোষণা করে হাত তালি কুড়িয়েছিলেন। তার পিআর টিম তো জাতিসংঘ মহাসচিবকে উড়িয়ে এনে লাখো রোহিঙ্গাকে নিয়ে ইফতার করে অধ্যাপক ইউনূসের নামে জয়ধ্বনি দিয়েছিল। বাস্তবতা হলো কোনো রোহিঙ্গা যায়নি, বরং এসেছে আরো লাখ লাখ। তাই অধ্যাপক ইউনূসের এখন সহজ স্বীকারোক্তি, কথার জালে বন্দি থাকা যাবে না। কিন্তু যে আশায় গুড়ে বালি এর মধ্যে হয়ে গেছে, তার জন্য কেন আবার রাষ্ট্রের কারি কারি টাকা নষ্ট করা হচ্ছে? রোহিঙ্গা সমস্যার মূলে না গিয়ে আন্তর্জাতিক সম্মেলনের নামে কেন রাষ্ট্রের অর্থ অপচয় মৎসব চলছে? নয় মাস ধরে কেন রোহিঙ্গা ইস্যুতে খলিলুর রহমান সহ চারজনকে নিয়ম বহির্ভূতভাবে উচ্চ বেতন দেওয়া হচ্ছে? উল্টো অধ্যাপক ইউনূস যখন কক্সবাজারের লাক্সারিয়াস হোটেলে সম্মেলন করছেন, তখন তার আগের রাত থেকে কয়েক কিলোমিটার দূরে গানফাইট চলছে আরাকান আর্মি ও আরসা এবং মিয়ানমার জান্তার সাথে। সীমান্তে অপেক্ষা করছে আরো পঞ্চাশ হাজার রোহিঙ্গা যারা বাংলাদেশে আসতে চায়। এমন অবস্থায় আরেকটি অশ্বডিম্ব প্রসবের জন্য কেন কক্সবাজারে এমন আয়োজন? শুধু সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অধ্যাপক ইউনূসের বক্তব্য দিতে হবে বলেই কি রাষ্ট্রীয় অর্থের এত অপচয়? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। মিয়ানমার থেকে বড় আকারে বাংলাদেশে প্রথম রোহিঙ্গা আসে উনিশশো বিরানব্বই সালে। তখন রোহিঙ্গা এসেছিল দুই লাখ আশি হাজার। উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত ফিরে গিয়েছিল আড়াই লাখ। দুই হাজার বারো সাল থেকে আবার আসা শুরু করে দুই হাজার সতেরো সালের পঁচিশে আগস্ট মিয়ানমার জান্তা সরকার রাখাইনে রোহিঙ্গাদের উচ্ছেদের জন্য গণহত্যা আর নির্যাতন শুরু করে। এর আগ পর্যন্ত বাংলাদেশে রোহিঙ্গা ছিল চার লাখ, কিন্তু দুই হাজার সতেরো সালে নির্যাতন সইতে না পেরে জোয়ারের পানির মতো আসতে থাকে রোহিঙ্গারা। একসাথে সাত লাখ রোহিঙ্গা চলে আসে। প্রাণ বাঁচাতে পালিয়ে আসা রোহিঙ্গাদের জায়গা দেয় তখনকার আওয়ামীলীগ সরকার, বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্তর্জাতিকভাবে বেশ প্রশংসিত হয়েছিলেন। নেদারল্যান্ডের নামকরা ডিপ্লোম্যাট ম্যাগাজিন সাময়িকী তাদের প্রচ্ছদ প্রতিবেদনের শিরোনাম করেছিল Sheikh Hasina mother of humanity.
সংবাদ সংস্থা ইন্টারপ্রেস সার্ভিস থেকে ইন্টারন্যাশনাল অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডও দেওয়া হয়েছিল। গত বছর পাঁচই আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর শেখ হাসিনার নামে বাংলাদেশের আদালতে চলছে অভিযোগের শুনানি। আওয়ামী লীগের কার্যক্রমে সরকার দিয়েছে নিষেধাজ্ঞা। তবে অধ্যাপক ইউনূস পঁচিশে আগস্ট একটি আন্তর্জাতিক সম্মেলনে শেখ হাসিনার সরকারের সেই সময়কার সিদ্ধান্তকে বলেছেন মানবিক ও মহৎ ছিল। কক্সবাজারে রোহিঙ্গা অংশীজন সংলাপের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি মন্তব্য করেছেন, দুই হাজার সতেরো সালে সীমিত সম্পদ ও সামর্থ্য থাকা সত্ত্বেও মানবিক বিবেচনায় তাদের জীবন রক্ষার জন্য রোহিঙ্গাদের জন্য সীমান্ত উন্মুক্ত করে দিয়েছিল বাংলাদেশ।
বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর মধ্যে কথার লড়াই এখন রাজনৈতিক অঙ্গনে তীব্র বিতর্কের জন্ম দিয়েছে। সূত্রপাত রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে সংসদীয় আসন সীমানা পুনর্নির্ধারণের শুনানিকে কেন্দ্র করে বিএনপি ও এনসিপির নেতাকর্মীদের মধ্যে ধাক্কাধাক্কি ও উত্তেজনা থেকে। এরপরপরই হাসনাত আবদুল্লাহ ব্যারিস্টার রুমিন ফারহানাকে কটাক্ষ করে বলেন, তিনি নাকি বিএনপির আওয়ামীলীগ বিষয়ক সম্পাদক। এই মন্তব্যের জবাবে সোমবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তীব্র ভাষায় প্রতিক্রিয়া জানান রুমিন ফারহানা। প্রশ্নসূচক ওই পোস্টে তিনি লিখেন, এটা ওই ফকিন্নির বাচ্চাটা না যে আমাকে আওয়ামীলীগ বিষয়ক সম্পাদক বলেছে। সঙ্গে যুক্ত করেন হাসনাত আবদুল্লাহর আওয়ামীলীগ ও ছাত্রলীগের সঙ্গে সংশ্লিষ্টতার বিভিন্ন ছবি। রুমিন ফারহানার এই পোস্ট মুহূর্তেই ভাইরাল হয়, নেটিজেন মহলে তোলপাড় সৃষ্টি করে এবং রাজনৈতিক অঙ্গনে শুরু হয় উত্তপ্ত আলোচনা সমালোচনা। এক পক্ষ এটিকে কৌশলগত আক্রমণ বলে মনে করছে, অন্য পক্ষ রুমিন ফারহানার তীব্র ভাষার সমালোচনা করছেন।
পাঁচই আগস্ট যে বাংলাদেশে একটি ষড়যন্ত্র হয়েছে, সে ষড়যন্ত্র করে একটি গণ অভ্যুত্থান ঘটানো হয়েছে এবং সেই গণ অভ্যুত্থানের পরবর্তী সময় বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধের সকল চেতনা মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এখন আস্তে আস্তে বিএনপি নেতারাও বুঝতে পেরেছে যে পাঁচই আগস্ট যে সত্যিকারে একটি ষড়যন্ত্র হয়েছে। বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান তিনি এই ছয় মাস ধরে এই কথাটা বলে আসছে যে পাঁচই আগস্ট একটি ষড়যন্ত্র করা হয়েছে, এই ষড়যন্ত্র করে রাজাকারের বাচ্চারা দেশটাকে ধ্বংসের পায়তারা করছে। এবং বিএনপি নেত্রী রুমিন ফারহানা বলতে শুরু করে দিয়েছে এখন বিভিন্ন টকশে, আওয়ামীলীগ ছাড়া একটি গ্রহণযোগ্যমূলক নির্বাচন করা সম্ভব হবে না। তার মানে বোঝাতে চেয়েছে আওয়ামীলীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন সম্ভব না। এইরকম আস্তে আস্তে করে জনগণও অলরেডি বুঝতে শুরু করে দিয়েছে এবং বলতে শুরু করে দিয়েছে আওয়ামীলীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন না, এবং আমরা আগেই ভালো ছিলাম, আওয়ামী লীগকে বাংলাদেশের জন্য প্রয়োজন আছে বাংলাদেশের রাজনীতিতে। এটাই হওয়ার ছিল এবং এটা হবে। এটা আমার ভিডিওতে আমি অনেক আগেই বলেছি এবং বিভিন্ন ভিডিওতেই বলে যাচ্ছি। জাস্ট পরিবেশ ক্রিয়েট হওয়া প্রয়োজন, আস্তে আস্তে পরিবেশ তৈরি হচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা এতদিন সারা বাংলাদেশে রাজপথে নামে নাই শুধু রাজনৈতিক কারণে। সময় মতো পরিবেশ শুধু হান্ড্রেড পার্সেন্ট তৈরি হওয়া দরকার, সাথে সাথে সারা বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা রাজপথ নেমে রাজপথ দখল করে নিবে। যেখানে মুক্তিযুদ্ধের উপর আঘাত আসতেছে সেখানে বিএনপি যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি তারাও চুপ করে বসে থাকতে পারবে না। আগে নিজের দেশের মুক্তিযুদ্ধ, আগে নিজের দেশের সার্বভৌমত্ব, তারপর আসবে রাজনৈতিক দলের হিসাব। রুমিন ফারহানা মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে, মুক্তিযুদ্ধকে ভালোবাসে কেন জানেন? রুমিন ফারহানার বাবা ছিল অলি আহাদ, তিনি সবচেয়ে পপুলার একজন ভাষা সৈনিকের মধ্যে একজন, তার অনেক বড় অবদান ছিল। এবং বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানও একজন বঙ্গবন্ধুর সৈনিক, তিনি বঙ্গবন্ধুকে মনে প্রাণে ভালো ভালোবাসেন এবং মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। বিএনপিতে এরকম অনেকেই আছে, আস্তে আস্তে সকলেই বলতে শুরু করবে। কারণ দেশের মধ্যে আওয়ামী লীগকে পতন ঘটিয়েছে সেটা বড় কথা না, আওয়ামী লীগকে পতন ঘটানোর পরে মুক্তিযুদ্ধকে পতন ঘটানোর চেষ্টা করা হচ্ছে বাংলাদেশে। সে কারণে সাধারণ জনগণ থেকে শুরু করে সকল রাজনৈতিক দলের যত নেতা আছে যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, দলবল নির্বিশেষে সকলেই এখন আওয়ামী লীগের অভাব বুঝতে পারতেছে। আওয়ামী লীগ অন্তত টাকা পাচার করলো, দুর্নীতি করলো, সন্ত্রাসী করলো, মুক্তিযুদ্ধের ব্যাপারে অনড় ছিল, মুক্তিযুদ্ধকে মনে প্রাণে ধারণ করত, মুক্তিযুদ্ধের চেতনাকে বিশ্বাস করত, মুক্তিযোদ্ধাদেরকে অপমান হতে দিত না। কিন্তু আওয়ামী লীগ পতন হওয়ার পর শুধু স্বৈরাচারের দোসর দিয়ে, শুধু টাকা পাচারকারী বলে, সন্ত্রাসী বলে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, মুক্তিযুদ্ধকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, জাতীয় চার নেতার মোরাল ধ্বংস করে দেওয়া হচ্ছে, শেখ মুজিবকে অপমান করা হচ্ছে, মুক্তিযুদ্ধের সকল চিহ্ন ধ্বংস করা দেওয়া হচ্ছে, শুধু আওয়ামী লীগের একটা দোসর বলে, আওয়ামী লীগ এই করেছে সেই করেছে বলে, আওয়ামী লীগ ফেসিস্ট বলে। এটা হচ্ছে একটা উসিলা।
ভাই যে দৌড়টা দিছে আপনি দেখছেন, মানে আওয়াজটা কি শুনতে পাচ্ছেন আপনারা?
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে।
এই দৃশ্যপট দেখার পর একটা জিনিস তো আসলেই কিন্তু আওয়ামী লীগ সম্পর্কে মানুষের ধারণা সত্য যে আওয়ামী লীগ আসলেই কিন্তু ভয়ঙ্কর। কারণ আওয়ামী লীগের শাসন আমলেও বাংলাদেশের অনেকেই বিদেশ গিয়েছেন, যেমন শামীম ওসমান গিয়েছেন। শামীম ওসমানের সাথে হেনস্থার চেষ্টার পরে যারা করতেছিল তাদের বাড়ি ঘর সহ ছাত্রলীগ যুবলীগ গিয়া কিন্তু ককটেল মকটেল মাইরা ফাড়াই দিছিল। একটা মেসেজ ক্রিয়েট করছিল যে বিদেশে বৈশা এগুলা করতে গেলে দেশে কিন্তু তোমাদের খবর আছে। সেদিক থেকে আওয়ামী লীগ গতকালকে যে ঘটনা ঘটিয়েছে নিউ ইয়র্কে, আমাদের সরকারের মাস্টারমাইন্ড হিসেবে খ্যাত যিনি উপদেষ্টা আছেন মাহফুজ, ওনার সাথে এই ঘটনাটাতে আসলে কি বার্তা দিচ্ছে? নিউ ইয়র্কে বাংলাদেশ কনসুলেটে একটা প্রোগ্রাম ছিল। তো এই প্রোগ্রামটার মধ্যে প্রধান অতিথি, প্রোগ্রামটা ছিল জুলাই গণঅভ্যুত্থানের বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশ কনসুলেট অফিস নিউ ইয়র্কের যে শাখা আছে সেখানে একটা অনুষ্ঠানের আয়োজন করে, আর এতে আমাদের প্রধান অতিথি ছিল এই কি বলে যে উপদেষ্টা মাহফুজ। এই অফিসে ঢোকার সময় আওয়ামী লীগের কর্মী সমর্থকরা ভিডিওর প্রথমে যেমন দেখছেন যে দৌড়টা দিছে, এরকম ভাবে দৌড়াইয়া তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমকে হেনস্থার চেষ্টা করেছে। নিউ ইয়র্কের স্থানীয় সময় রোববার সন্ধ্যায় এই ঘটনা ঘটে। তবে এই ঘটনাগুলো কি বাংলাদেশের জন্য আসলে পজিটিভ? বিদেশিদের কাছে কি বার্তা দিচ্ছি আমরা? আগেও এরকম হয়েছে, তবে এতটা ডেঞ্জারাস হয়নি, পরিস্থিতি এতটা খারাপ গেছে।
দিন শেষে আপনার এই কনসুলেট অফিসের যে দরজা কাচের সেটা ভাঙা হয়ে গেছে, মানে ফাইটা গেছে, তারপর হচ্ছে ডিম ছুটছে, এমনকি উপদেষ্টা মাহফুজ ভয় পাচ্ছিলেন যে তিনি কিভাবে এখান থেকে বের হয়ে যাবেন। পরে কনসুলেট অফিস আপনার নিউ ইয়র্ক পুলিশের সহযোগিতা নিয়ে তাকে সেখান থেকে বের করে বাসায় পাঠাইছে। মাহফুজ আলম ঢুকার সময় কনসুলেট অফিসের সামনে আওয়ামী লীগের পতাকা হাতে জয় বাংলা।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। এখানে কিন্তু বিশেষ করে রুমিন ফারহানার বিষয় নিয়ে কথা হয়, অন্যদিকে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, রাজনৈতিক আলোচনা সমালোচনা হয়। সেই আলোচনা সমালোচনাগুলো দেখলে আমরা অনেক কিছু বুঝতে পারতেছি দেশের মধ্যে বর্তমানে কি হচ্ছে এবং কি ঘটতেছে। দর্শক শ্রোতা, এই বক্তব্যগুলা মানে এই বক্তব্য এখন এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি এইগুলা নিয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যটি। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।